সেদিন ছিল বুধবার। আমি ক্লাস নাইনে ওঠার পর প্রথম বুধবার ছিল সেটি। আমি তখন পনেরো বছরের কিশোরী। সায়েন্স নেওয়ার সুবাদে বাবা সেদিন ভার্সিটি পড়ুয়া এক স্টুডেন্টকে নিয়ে এলো আমাকে পড়ানোর জন্য। সেদিন হালকা বৃষ্টিও ছিল। সে বৃষ্টির ফোঁটা ফোঁটা পানি স্যারের মুখের উপর পড়ে মুক্তোর দানার মতো ছিটিয়েছিল। সেই দিন সেই ক্ষণেই স্যারের চোখে আমি আমার সর্বনাশ দেখেছিলাম। মেঘাচ্ছন্নের মতো তাকিয়েছিলাম তার দিকে। বাবা পরিচয় করিয়ে দিয়ে গেলেন আমাকে তার সাথে। তার নাম রোহান হাসনাত। ব্যাস, সেদিন থেকে বই খাতা জুড়ে আর লিখতাম বিভিন্ন ডিজাইনের। কিশোরী বয়সের প্রেম বলে কথা। স্যার সেগুলো দেখতেন, তবে কিছু বলতেন না। আমার বিভিন্ন রকম পাগলামি দেখেও স্যার আমাকে ইগনোর করত। আমাকে স্যার বোঝাতো এটা সম্ভব না, তবুও আমি তাকে আকর্ষণ করার চেষ্টা করতাম। তাকে নিয়ে স্বপ্ন সাজাতাম। আমার আর তার ছোট সংসার দেখতাম আমার কল্পনায়। একটা ছোট্ট বাচ্চাও দেখতাম। কল্পনা হলেও আমি সুখ সুখ অনুভব করতাম তাতে। দিন দিন আমার পাগলামি বেড়েই চলে। একদিন স্যারের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সরাসরি আমাকে বলে যে তার প্রেমিকা আছে আর তারা খুব শীঘ্রই তাকে বিয়ে করবে। কথাটা হয়তো আমার মস্তিষ্ক মানতে পারছিল না। মনে হচ্ছিল রক্তক্ষরণ হচ্ছে মস্তিষ্কের ভিতর। স্তব্ধ হয়ে বসেছিলাম তখন আমি। স্যার যাওয়ার আগে বললেন, বাবাকে যেন নতুন শিক্ষক খুঁজতে বলি। এটা বলেই তিনি চলে গেলেন। সেদিন তার কাছে পড়ার একশো উনিশতম দিন ছিল। সেদিনের পর আমি একদমই চুপচাপ হয়ে যাই। তারপর কেটে যায় অনেকটা বছর। পনেরো বছরের সেই কিশোরী আমি আজ পঁচিশ বছরের যুবতী মেয়ে। অনার্স শেষ করে চাকরিতে ঢুকে গেছি। বাবা চেয়েছিলেন বিয়ে দিতে, তবে আমি জীবনে কাউকে সুযোগ দিতে চাইনি। মনে আজও সেই রোহান নামক মানুষটারই বসবাস। মনে একজনকে রেখে অন্যজনের সাথে ঘর করার কি দরকার, থাকি না একটু একা। বাবাও হাল ছেড়ে দিয়েছেন। আমার বাড়ি খুলনা হলেও চাকরি সূত্রে ঢাকা থাকি। আজ বাবা আসবে খুলনা থেকে। আমি টিভি অন করে টুকটাক কাজ করছি। হঠাৎ টিভিতে দেখলাম খুলনা টু ঢাকাগামী একটা বাস খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট করেছে। বাবার নাম্বারে কল করলাম। ছয়বারের সময় রিসিভ হলো। রিসিভ করলেন একজন নার্স। বাবার অবস্থা খুব বেশি আশঙ্কাজনক না বলে জানালেন তিনি। তবুও ঠিকানা নিয়ে ছুটে গেলাম হসপিটালে। বাবার সাথে দেখা করে শান্তি পেলাম কিছুটা। বাবার জন্য কিছু খাবার কেনার উদ্দেশ্যে বের হলাম বাইরে। হসপিটালের করিডোর ক্রস করার সময় দেখলাম একটা বাচ্চা ছেলে কান্না করছে। বয়স আনুমানিক তিন কি চার হবে। কাছে গিয়ে মুখটা ভালো করে দেখতেই বুকের মধ্যে মোচড় দিয়ে উঠল। একদম সেই মুখের আদল দেখলাম এত বছর পর। নিজেকে সামলে নিয়ে বাচ্চাকে প্রশ্ন করলাম, কাঁদছ কেন? বাচ্চাটা আদো আদো স্বরে বলল, পাপা আম্মা কথা বলছে না। বললাম, কোথায় তোমার পাপা আম্মা? বাচ্চাটা আমাকে হাত ধরে মর্গের দিকে নিয়ে গেল। সেখানে সারি সারি লাশ সাদা কাপড়ে ঢেকে রাখা। বাচ্চাটা আমাকে তার বাবা মায়ের লাশের সামনে দাঁড় করিয়ে লাশের কাপড় সরিয়ে দিল। ছিটকে দুপা পেছনে চলে গেলাম আমি। এতগুলো দিন, এতগুলো বছর, তবে কি এই লাশ দেখার প্রতীক্ষায় ছিলাম আমি? এত নিষ্ঠুর কেন জীবন? যার জন্য জীবন উৎসর্গ করলাম তার লাশটাই আমার সামনে কেন এলো? বুকের মধ্যে কান্না দলা পাকিয়ে গেল। রোহানের লাশ ছুঁয়ে হু হু করে কেঁদে ফেললাম আমি। পিছনে ডাক্তার এসে বলল, তারা দুজনেই বাচ্চাটাকে বাঁচাতে গিয়ে স্পট ডেড হয়েছে। বাচ্চাটা দুজনের কোলের মধ্যেই ছিল। ডাক্তারের কথা শেষ হতেই বাচ্চাটার দিকে তাকালাম।
তাকে টেনে বুকের মধ্যে জড়িয়ে নিলাম। কেমন একটা শান্তি লাগছে এখন। এই বাচ্চাটাকে আমার বেঁচে থাকার সম্বল বানালে কেমন হয়? থাক না ও আমার কল্পনায় সেই বাচ্চাটা হয়ে, ওকে ঘিরেই হোক আমার এক জীবন। বুকের মধ্যে থেকেই বাচ্চাটা প্রশ্ন করল, আমার পাপাকে তুমি চিনো বুঝি? আমি মুচকি হেসে আরেকটু শক্ত করে জড়িয়ে ধরলাম ওকে। বিড়বিড় করে বললাম, তোমার পাপাকে চিনব না আমি, সে যে আমার অবেলার প্রেম। ধন্যবাদ সবাইকে।